ব্যাগ নিয়ে চলে আসছি, এখানে ব্যাগ আছে। এখন আমি আর মামা যাচ্ছি দুজনে সেলুন, একটু হেয়ার কাট করতে হবে। ওরে বাবরে, মেঘ ধরছে দেখো শুধু বন্ধুরা। ডান দিকে হাই, বন্ধ হয়ে গেছে দোকান, যা বন্ধ হয়ে গেছে। না খোলা আছে, খোলা আছে, খোলা আছে, খোলা আছে। আমি ভাবছিলাম বন্ধ হয়ে গেছে, খোলা আছে। বৃষ্টি শুরু হয়ে গেছে।
হ্যালো,
ব্যাগ নিয়ে চলে আসছি, এখানে ব্যাগ আছে, এর ভিতরে প্যাকের ভিতরে অনেক বড়ই প্যাক। এবার এখান থেকে নদী পেরিয়ে নিয়ে যেতে হবে। আপাতত আমি মামা দুজনে স্কুটিতে ধরে নিয়ে যাব, দেখি পারি কিনা, চেষ্টা করব নিয়ে যাওয়ার। আর দাদা বাবা আনতে আসবে, দাদা বাবার সাথে চলে যাবে। এখন যাই, এটাকে নিয়ে দেখতে থাকবে কিভাবে নিয়ে যাই।
আগে ওইটা দিতে হবে, তারপর
না না না, পরে বসাতে হবে। হয়ে গেছে। এখন নৌকো পেরোতে হবে, আমি নেমে পড়ছি। সাবধানে সাবধানে। এই সর সর সর, সরে যা সরে যা।
পার্থ চক্রবর্তীর টাকার বস্তা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোতে ব্যাগ আছে আর কি। এখনও গাছ কিনতে যাওয়া হয়নি, গাছ কিনতে যেতে হবে। অনেকগুলোই কাজ আছে আজকে সারাদিন, অনেকগুলো কাজ করে করে প্রায় সন্ধে হয়ে গেছে, অনেকগুলো কাজ সেরে আসছি। তো এখনও সন্ধেবেলায় আবার বেরিয়ে যাবো গাছ আনার জন্যে। তো দেখো কালকে স্কুলকে যাবো, সেটাও তোমাদেরকে দেখাবো, কতটা বাচ্চারা খুশি হয় সেটাও তোমরা দেখতে পাবে, ঠিক আছে? একটু ভিডিওটাকে একটু ম্যানেজ করে নেবে। এখানে একটা লাইট জ্বলছে তো এটার কারণে একটু থরথর করছে ভিডিওটা, তবে আর থরথর করবে না, আমরা এখান থেকে সরে চলে যাবো। এক্ষুনি মনে পড়লো আমার কমেডি ভিডিও এখনও এডিট করা হয়নি, এডিটটা করি তাড়াতাড়ি, দিয়ে আবার সাথে সাথে বেরিয়ে যাব। এখন রেস্ট নেওয়ার একদম সময় নেই, অনেকগুলো কাজ পড়ে রয়ে গেছে, এখন এডিটটা করে নিই তাড়াতাড়ি করে। একটা জিনিস তো বলতেই ভুলে গেছি, আমাদের ভারত মায়ের পতাকা নিয়েছি, এই পতাকাটা সমস্ত বাচ্চাদেরকে দিয়ে দেবো। এখানে কতগুলো আছে বলো তো?
একশো পিস আছে, একশো পিস।
একশোটা আছে, একশোটা পতাকা আছে। এগুলো ছোট ছোট দেখে নিয়েছি, কারণ সেখানে যারা আছে তারাও সবাই বাচ্চা, বাচ্চারা খুব পছন্দ করবে ছোট ছোট পতাকা। আমাদের দেশের পতাকা দেখো কত সুন্দর লাগছে। সব ব্যাগ আমাদের নেওয়া হয়ে গেছে স্কুলের বাচ্চাদের জন্য। ব্যাপারটাকে বলি, তোমাদেরকে এখনো বলা হয়নি। আজকে পনেরোই আগস্ট, কালকে আমরা ব্যাগ ট্যাগগুলো সব নিয়ে এলাম। আজকে পনেরোই আগস্ট, আর আমি যেই স্কুলে পড়তাম ছোটোবেলায়, প্রাইমারি স্কুলে, সেই স্কুলের বাচ্চাদেরকে আজকে এই ব্যাগগুলো গিফট করব। মানে আমাদের সেই স্কুলে যতজন বাচ্চা আছে সকলকেই এই ব্যাগগুলো গিফট করব, সেই কারণে এগুলো নেওয়া। এটা শুধু নেওয়া নয়, ব্যাগগুলোও নিয়েছি, সাথে গাছ নিয়েছি, গাছগুলো স্কুলে পৌঁছে গেছে। আর এই ব্যাগগুলো এখন নিয়ে যাবো আর বাচ্চাদেরকে দেবো। চলো আমাদের সাথে থেকো।
চারদিকে আমরা গিফট দিতে যাচ্ছি, এই দেখুন।
না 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 না,
ঠিকই তো,
নান্না তুলতুলি চুন্নু এটা হচ্ছে কুচি কুচি মুন্নু
ছোট বাচ্চা।
এই তো ব্যাগ এরকম হাতে করে নিয়ে যাওয়া হবে, আলাদা আলাদা করে এরকম ধরে নেব। দুটো বাইকে যাব, আমি দাদা একটা বাইকে আর মামা আর দাদা একটা বাইকে।
দেশের সীমা পাহারা দিতে কত সোনার ছেলে, বুকে রক্ত এই মাটিতে দিয়ে গেছে ঢেলে। তোমার আমার সুখের জন্য হারিয়ে গেছে যারা, যাদের রক্তে লাল হয়েছে রক্ত নদীর ধারা।
এই বিরাট কর্মসূচির মধ্যে আমরা প্রথমে কেবলমাত্র প্রাক প্রাথমিক ছাত্রছাত্রীদের হাতে নয়ন এবং তার গ্রুপের আজকের যে ভালোবাসা, যে উপহার আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়েছে, তারই কর্মসূচি আমরা শুরু করছি।
দেশের সীমা পাহারা দিতে কত সোনার ছেলে, বুকে রক্ত এই মাটিতে দিয়ে গেছে ঢেলে। তোমার আমার সুখের জন্য হারিয়ে গেছে যারা, যাদের রক্তে লাল হয়েছে রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা।
নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
আর আমি এই স্কুলে পড়াশোনা করেছি, এখানে উপস্থিত সমস্ত টিচার সকলের কাছে আমি পড়াশোনা করেছি। তো আরেকটা জিনিস যে বাচ্চাদেরকে আমি বলবো যে যেমন ধরো আমি প্রতিদিন ভিডিও বানাই, তোমরা দেখো প্রতিদিন আমি যা কিছু হয়ে যাক না কেন আমার কাজ হচ্ছে ভিডিও বানানো। মানে সকালবেলা উঠে কি বানাবো সেটা রেডি করা, তারপর ভিডিওটা শ্যুট করা, এডিট করা, তারপর সেটাকে আবার আপলোড করা, মানে সকাল থেকে রাত পর্যন্ত একটা কাজে আমি ব্যস্ত থাকি। সেরকম তোমরাও যেহেতু শিশু বাচ্চা পড়াশোনা করো, সেরকম তোমরাও প্রতিদিন তোমাদের যেটা কাজ প্রতিদিন হচ্ছে পড়াশোনা করা, স্কুলের কাজ করা, টিউশনের কাজ করা, প্রতিদিন পড়াশোনাটা ভালোভাবে করে যেও। আর এই যে ব্যাগ দিতে পেরেছি সবকিছুই মানুষের ভালোবাসা আশীর্বাদের কারণেই। বন্ধুরা তোমরা এইভাবেই পাশে থেকো, যাতে আমি আরও সমাজের কাজে যুক্ত হতে পারি, অনেক মানুষকে সাহায্য করতে পারি। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা পুরো দেখার জন্য, এইভাবেই পাশে থেকো। ভারত মাতার জয়।